এতদিন পারিনি, তবে এখন মনে হয় পারবো।
মেয়েটা কে? তুমি তাকে চেনো?
আসলে কি জানো, তোমাকে একটা ভালো সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার।
সাইকিয়াট্রিস্ট কেন?
শুধু থানায় যেয়ে একটা জিডি করব, আর ফোন ট্র্যাক করে আপনাকে খুঁজে বের করা হবে।
খুব চালাকি করা হচ্ছে তাই না? ঠিক আছে, দেখবো আপনি আমাকে কি করেন। যতদিন আপনি আমাকে খুঁজে বের করার চেষ্টা করবেন ততদিন তো আমি আপনার অবস্থা 12টা বাজিয়ে দেব।
নেহাকে আসতে দাও, নেহা এলে তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দেবে, আমি ওকে বলবো।
তাহলে তো ভালোই হয় বাবা। ঠিক আছে, নেহা এলে আমি আপনার কথা অবশ্যই বলবো।
আপনার কি খবর? সেই যে দেশের বাইরে চলে গেলেন, আর একটা ফোন পর্যন্ত করলেন না।
আসলে একদম সময় পাইনি, গিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
তাই বলে আপনার সুন্দর শালিকাকে ভুলে গেলেন? এটা কিন্তু একদম ঠিক হয়নি।
তা যা বলেছ। তোমার পড়ালেখা কেমন চলছে?
খুব ভালো চলছে দুলাভাই। দুলাভাই কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, একটু বাইরে যাব ভাবছি। কেন বলো তো?
না, এই অসময় আপনার বাইরে কি কাজ এত বলুন তো?
অসময় কই না তো।
অসময় না বলুন, এই যে আমি আসলাম, আপনি আমার সাথে গল্প না করে বেরিয়ে যাচ্ছেন। বড্ড বেরসিক মানুষ আপনি।
ও আচ্ছা, এই কথা। আজ যে তোমাকে খুব খুশি লাগছে, ব্যাপার কি বলো তো? খুব ভালো খবর টবর এনেছো নাকি?
আরে দুলাভাই আর খবর, না না কোনো খবর টবর নেই।
কি বলো, সীমানার বোন হয়ে তোমার গলায় হতাশার সুর, এটা একদম মানায় না নেহা।
ভাইয়া ঠিক বুঝতে পারলাম না, আপনি কি মানে আমাকে কমপ্লিমেন্ট দিলেন নাকি ইনসাল্ট করলেন?
আরে কি বলছো তুমি? তুমি আমার একমাত্র সুন্দরী শালিকা, তোমাকে আমি ইনসাল্ট করব?
কি জানি, আপনার সাথে আজকাল কথা বলতেও ভয় লাগে, কোন কথার আবার কি মানে বের করে ফেলেন।
এটা কি বললে তুমি? তুমি হলে তোমার বুদ্ধিমতী বোনের একমাত্র বুদ্ধিমতী বোন। আমার মতো এত বোকা মানুষের কথায় ভয় পেলে চলবে নাকি?
হার মানছি দুলা ভাই, আপনার সাথে আমি সত্যি কথায় পারবো না। আচ্ছা, আপনি কি মানে সত্যি বাইরে যাচ্ছেন নাকি ঘরে মন টিকছে না এমন কিছু? আপার সাথে আবার ঝগড়া টগড়া হয়েছে নাকি? যদি হয়তো আমাকে বলেন, আমি আপনার মন ভালো করে দিচ্ছি।
আরে না, তেমন কিছু না। কারোর সাথে ঝগড়া করার ইচ্ছে বা সাহস কোনোটাই আমার নেই, বিশেষ করে তোমার বোনের সাথে। আমি নিরীহ মানুষ, এসব করে আমার কোনো লাভ নেই।
তাই নাকি? এমন নিরীহ মানুষ যে কি করে আমার বোনের মনটা দখল করে নিল, এটাই তো বুঝতে পারলাম না।
এত মানুষ থাকতে আপা যে কি করে আপনার মতো একটা মানুষকে ভালোবেসেছেন, এটা কিন্তু আসলে একটা রহস্য।
কিছু রহস্যের আসলে কোনো সলিউশন হয় না, আনসলভড থেকে যায়। এটাও হয়তো তেমনি একটা।
দুলা ভাই, আপনার এই ডাবল মিনিং কথাতেও একটা রহস্য আছে।
তোমার বোন ঘরেই আছে, যাও দেখা করে আসো।
জি আচ্ছা, দেখা করে আসছি।
কি ভাবছো ফাহিম?
প্রমাণ, আরো কিছু প্রমাণ আমার দরকার।
তুমি কি কোনো প্রমাণ খুঁজে পেয়েছো?
আমি কিছু জিনিস অনুমান করছি, কিন্তু সেটা প্রমাণ করার জন্য যথেষ্ট না।
যেন ওই মেয়েটা না আমাকে আবার ফোন করেছিল।
তাই নাকি? আবার ফোন করেছিল?
হ্যাঁ,
কি বলেছে?
সে একই কথা, থ্রেট করেছে আমাকে। বলল তোমাকে বিয়ে করলে আমার বাচ্চার ক্ষতি করবে, আমার বাচ্চাকে কিডন্যাপ করবে।
তুমি কি বলেছ?
আমিও স্ট্রেট বলে দিয়েছি, পারলে সে যা খুশি করুক।
আমি তোমাকেই বিয়ে করব।
এবার মনে হয় জিডিটা করা উচিত রিনা, ওকে আর সুযোগ দেওয়া উচিত না। জিডিটা করলে পুলিশ আসল ক্রিমিনাল ধরে বের করবে।
আচ্ছা একটা কথা বলো তো, সেদিনে সেই ঘটনাটা কি তুমি কারোর সাথে শেয়ার করেছিলে?
কোন ঘটনার কথা বলছো? ওই যে তোমার বাসায় যেটা ঘটেছে সেটা?
হ্যাঁ সেটা।
সেই ঘটনা তো আমি বাসায় আলোচনা করেছিলাম।
আরে না না, বাসায় না, বাসার বাইরে কারোর সাথে আলাপ করেছিলে?
না তো। কেন বলো তো?
ওই মেয়েটা তো সেরকমই বলল যে তুমি তাকে সন্দেহ করেছো, সে সেটা বুঝতে পেরেছে।
মেয়েটা ঠিক কি বলেছে তোমাকে, আমাকে বলো তো?
বলল যে তুমি এই কাজের জন্য তাকে সন্দেহ করেছো, তাকে চার্জ করেছো, এর জন্য সে আরও খেপে গেছে।
ওই মেয়েটা তোমাকে কখন ফোন করেছে?
আজ সকালবেলা।
সকালে মানে কখন?
সকাল 11টা নাগাদ।
11:30 12টার দিকে। মনিকার সাথে আমার যখন কথা হয় তখন বাজে সকাল 10টা। তার মানে আমার সাথে কথা বলার পরে মনিকা রিনাকে ফোন দিয়েছে। তাছাড়া মনিকা ছাড়া আর কেউই জানে না আমি তাকে চার্জ করেছি। এবার আমি একেবারেই নিশ্চিত এই কাজটা মনিকাই করেছে।
কি ভাবছো বলো তো?
রিনা, আমি এখন যাই, আমি তোমার সাথে পরে কথা বলবো।
আরে মাত্র তো এলে, এত তাড়াহুড়ো কি আছে? কফিটা শেষ করো। কি হয়েছে বলো তো?
আমি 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 তোমাকে সব বলবো। আমাকে একজনের সাথে কথা বলতে হবে, আমাকে যেতে হবে, আমি যাই। হ্যাঁ।
বড় আপা।
আরে নেহা, তুই কতদিন পরে? ও অনেক দিন পর দেখা। সব ঠিকঠাক ভাবে আসতে পেরেছিস তো?
হ্যাঁ একদম।
আয় বস বস বস। ইস, তোকে কি সুন্দর লাগছে ব্ল্যাকে, খুব সুন্দর লাগছে দেখি।
Thank you so much, I missed you.
বাহ সুন্দর। I missed you too. আচ্ছা শোন না, নোমানের সাথে দেখা হয়েছিল নাকি?
হ্যাঁ হলো তো,
কি বললো রে?
সব ঠিকঠাকই আছে, তেমন কিছু না।
সত্যি তাই?
হ্যাঁ, তবে কথার ভিতরে হালকা একটা ঝাঁচ ছিল। অবশ্য পুরুষ মানুষের ওইটুকু না হলে কিন্তু ভালো লাগে না। আমার কিন্তু খারাপ লাগেনি।
তোর সাথে আবার খারাপ আচরণ করেনি তো?
না।
কেন বলো তো? কোনো ঝামেলা চলছে নাকি তোমাদের সাথে? তাছাড়া এতদিন পরে এসেছে, পুরনো বিষয় নিয়ে ঝামেলা করার তো কথা না।
বাদ দে তো। এনিওয়ে, তোর জন্য কিন্তু আমার একটা দারুণ খবর আছে।
আমার জন্য দারুণ খবর কি?
বাবা ঠিক করেছে আমাদের সবাইকে নিয়ে কক্সবাজার যাবে।
তাই নাকি? খুব ভালো খবর। কিন্তু বড় আপা, এতে আমার দারুণ খবরটা কোথায়?
বাবা তোকেও ডেকে পাঠিয়েছে।
আঙ্কেল আমাকে ডেকে পাঠিয়েছে? মানে কি বলছো? কেন?
বাবা বলেছে যেন তুই আমাদের সাথে যাস।
তোমাদের সাথে আমি যাব?
হ্যাঁ শোন, এটাই হচ্ছে কি তোর মোক্ষম সময়। এই সময় বাবার মনটা খুব ভালো আছে, তোকে যেভাবেই হোক বাবার মনটাকে জয় করে ফেলতে হবে, যেন বাবা আরমানের সাথে বিয়েটা দিতে এই ট্রিপেই রাজি হয়ে যায়।
আচ্ছা, আঙ্কেল বলেছে দেখে তুমি বলছো নাকি তুমি আমাকে রিকোয়েস্ট করছো?
আরে বাবা, আমি বলছি না, বাবা আমাকে ডেকেছিল, ডেকে বলেছে তোকে যেন আমি আমাদের সাথে ট্রিপে নিয়ে যাই।
তাই নাকি?
হ্যাঁ তাই। তুই এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে বাবা আমাকে অনেক কথা শুনিয়েছিল, আমিও অনেক কথা শুনেছিলাম। তারপর হয়তো বাবা কথাটা একটু ভেবে দেখেছে, তার মনে হয়েছে তোর সাথে অবিচার করা হয়েছে, তাই হয়তো বাবা চায় এই আনন্দ ভ্রমণে তুই আমাদের সাথে থাকিস।
কিন্তু আঙ্কেল বললেই কি আমার যাওয়াটা ঠিক হবে আপা?
সেটাই তুই বাবাকে বলবি, সহজেই তুই রাজি হয়ে যাবি না। বাবাকে একটু তোকে কনভিন্সিং জায়গাটা করতে দিবি, তারপর তুই রাজি হবি।
ঠিক আছে, তবে আমি যেতে রাজি হলেই কি অন্যরা আমাকে একসেপ্ট করবে?
আহা, কে কি ভাবলো না ভাবলো এতে আমাদের কি যায় আসে? এইসব কিন্তু আমাদের ভাবলে একদমই চলবে না নেহা। শোন, আরমানের সাথে বিয়ে হলে যেমন তোর বিয়েটাকে কেউ অ্যাকসেপ্ট করে নিতে পারবে না, এই জার্নিটাকেও কেউ ভালোভাবে নেবে না। এত ভেবে কোনো লাভ নেই। বাট যেখানে বাবা বলেছে সেখানে কারোর কোনো কথার ভ্যালু নেই, কারণ ডিসিশনটা বাবার, প্রোগ্রামটাও বাবার। আর বাবা যেটা বলবেন সেটাই হবে, আর সেটাই এতদিন ধরে হয়ে এসেছে।
ওকে ফাইন, এখন বলো তো কে কে যাচ্ছে?
ফ্যামিলির সবাই, তার তিন ছেলে, তার তিন ছেলের বউ।
তিন ছেলের বউ?
আরে আমাদের আমানের বউ, নোমানের বউ, আমাদের আরমানের বউ।
আমি আরমানের বউ নাকি?
কদিন পর তো তুই আমাদের আরমানের বউ হচ্ছিসই।
বড় আপা, তুমি এখনো সেই স্বপ্ন দেখছো?
যেখানে তোমার এত সব পরিকল্পনা নষ্ট হয়ে গেছে, তারপরেও তুমি বিয়ের কথা ভাবছো? এর আগেও তো কত বিয়ের পরিকল্পনা করেছিলে, কই কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি।
আমি হাল ছেড়ে দেইনি নেহা। যতদিন পর্যন্ত আমি আমার গন্তব্যে না পৌঁছাবো একদম জোকের মতো লেগে থাকবো। আরমানের সাথে তোর বিয়ে না দেয়া পর্যন্ত আমি হাল ছাড়বো না। And that's my challenge. তুই শুধু আমার কথা মতো চলবি, বাকিটা আমার দায়িত্ব।
ওকে বড় আপা, এখন বলো আমাকে কি করতে হবে?
ইস নেহা, তুই না ভীষণ বোকা একটা মেয়ে। কি করবি মানে কি, এই বাড়িতে এসেছিস, আমার শ্বশুর, তোরও শ্বশুর আর কি, যে সালাম করবি, সালাম করে মনটাকে যেভাবে হোক জয় করবি, করে তারপরে না হলে হবু স্বামীর কাছে দেখা করতে যাবি।
ও আপা, তুমি যে কি বলো না।
আমি এরকমই।
আচ্ছা, আমি আঙ্কেলের সাথে দেখা করে আসছি।
আঙ্কেল
ওই তো হবু শ্বশুর আর কি।
যা যা তাড়াতাড়ি যা।
কি হয়েছে?
খালা, তুমি কি ব্যস্ত? তোমার সাথে একটা কথা বলা যাবে?
ব্যস্ত না, বল।
যে মেয়েটা রিনাদের বাসায় ফোন করে থ্রেট করতো, সেই মেয়েটাকে আমি খুঁজে পেয়েছি।
কে মেয়েটা?
মনিকা।
মনিকা? কি বলছিস তুই?
হ্যাঁ খালা, মনিকা। মনিকা প্রতিদিন ওকে ফোনে থ্রেট করতো। ওর বাসায় গিয়ে ওর বাচ্চার পুতুল পানিতে চুবিয়ে ওকে ভয় দেখিয়েছে। আবার ফোন করে বলেছে যে ও যদি এরকম আর করে তাহলে ওর বাচ্চাকে পানিতে ডুবিয়ে মারবে।
এসব তুই কি বলছিস ফাহিম? মনিকা কেন এসব করতে যাবে?
কারণ মনিকা চায় না যে রিনার সাথে আমার বিয়েটা হোক।
আমি বুঝতে পারছি না ফাহিম, মনিকা এটা কেন করতে যাবে? এতে ওর কি স্বার্থ আছে? ও কেন তোর বিয়ে আটকাতে যাবে?
কেন তুমি এটা বুঝতে পারছো না? আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে এবং প্রমাণ হাতে নিয়ে আমি তোমার কাছে জানিয়েছি।
না, মনিকা এটা করতে পারে না। কেন করবে ও?
কেন তুমি বুঝতে পারছো না? সে চায় রিনার সাথে না, ওর সাথে আমার বিয়েটা হোক।
কি আশ্চর্য, মনিকা এটা কেন চাইবে?
মনিকা রিনাকে ফোন করে বলছে যে সে আমাকে ভালোবাসে, সে আমাকে চায় এবং বারবার তাকে থ্রেট করেছে সে যেন আমার জীবন থেকে সরে যায়।
মনিকা তোকে চায়? কই কোনোদিন তো আমি এটা বুঝতে পারলাম না।
শোনো খালা, মনিকা আমার সাথে যা যা করেছে আমি আসলে খুব হালকাভাবে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমাকে হারানোর ভয় হয়তো ঈর্ষান্বিত হয়ে কথাগুলো বলছে, আসলে তা না, ওর মনে তো অন্য কিছু ছিল।
ও এটা ইচ্ছা করে করেছে, কেন জানো? আমি যাতে রিনার জীবন থেকে সরে যাই।
এটা তুই কি বলছিস? না না, আজ পর্যন্ত আমি এমন কোনো ইঙ্গিত তো পাইনি। আমার এটা বিশ্বাস হচ্ছে না।
তুমি বিশ্বাস না করলে এটাই সত্যি খালা। তুমি জানো সেদিন সে কলেজে নাম করে যাওয়ার কথা বলে সে রিনাদের বাসায় গিয়েছিল। আমি কলেজ থেকে রিপোর্ট তুলেছি, সে কলেজে যায়নি। আমি যখন তাকে চার্জ করেছি সে আমার সাথে মিথ্যা কথা বলেছে এবং তারপরে সে রিনাকে ফোন করে উল্টো থ্রেট দিয়েছে যে আমি তার সাথে নাকি খারাপ ব্যবহার করেছি। এবং এই মেয়ে এবং আগে থ্রেট করা মেয়ে একই গলা রিনা আমাকে বলেছে। তাতে কি প্রমাণিত হয়?
তোর যদি ভালো লাগে তাহলে ঠিকই আছে। আমার আর মনিকার পছন্দের কি আছে? সংসার করবি তুই। যদি বলিস আমি ওদের সাথে কথা বলতে পারি, তাহলে ভাইয়ার ইচ্ছাটাও পূরণ হবে।
আচ্ছা ঠিক আছে, আগে তুমি দেখো, কথা বলো, বুঝো, তারপর আমি না হয় আমার ডিসিশন দিব।
ঠিক আছে, আমি তাহলে কথা বলবো। কিন্তু তুই কোথায় যাচ্ছিস?
কোথায় যাব মানে? তোমাদের কথার জন্য তো পড়তেই পারছি না, রুমে যাচ্ছি।
তোর কিছু হয়েছে? মুখ গোমড়া করে বসে আছিস?
না খালা, আসলে তেমন কিছু না। ও যে তোমাকে সেদিন বললাম না যে রিনাদের বাসায় একটা মেয়ে ফোন করে উল্টাপাল্টা কথা বলেছে,
হ্যাঁ, অপরিচিত একটা মেয়ের কথা বলেছিলি।
সেই মেয়ে আবার ফোন করেছে ওই বাড়িতে।
বলিস কি? তারপর?
হ্যাঁ খালা, ফোন ধরেছিল আন্টি। মেয়েটা আন্টিকে বাজে কথা বলেছে, থ্রেট করেছে।
থ্রেট করেছে?
হ্যাঁ থ্রেট করেছে। সে বলেছে রিনার সাথে আমার বিয়ে হলে রিনার বিপদ হবে এবং ওই মেয়ে রিনার ক্ষতি করবে। শুধু কি তাই, আমার নামে যা তা অশ্রাব্য কথা বলেছে।
কে হতে পারে মেয়েটা? আশ্চর্য তো, তোর পিছে কেন লেগেছে?
সেটাই তো প্রশ্ন খালা। আর আমি যে মেয়েকে চিনি না, জানি না, সেই মেয়ে কেন আমার পিছনে লাগবে?
তোমাকে মনে হয় মেয়েটা অনেক ভালোবাসে, তাই বিয়েটা ভাঙার জন্য চেষ্টা করছে।
আমি খুব অবাক হচ্ছি খালা, মনিকা কি করে এই কাজটা করতে পারলো? এখন এই সব ব্যাপার যদি রিনার ফ্যামিলি জানতে পারে তাহলে কিরকম একটা লজ্জার বিষয় হবে। ছি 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 ছি, এটা কি করে সম্ভব? আর সবকিছু হচ্ছে তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য। খালু ওকে দুবাইতে নিয়ে পড়াশোনা করতে চেয়েছিল, তুমি দাওনি। তুমি তোমার নিজের কাছে রেখে ওকে উচ্ছন্নে পাঠিয়েছো। যখন যা করতে চেয়েছে তাই করতে দিয়েছো, কোনো কিছু বাধা নিষেধ দাওনি। মেয়েটা এখানে এভাবে থেকে পুরো নষ্ট হয়ে গেছে।
মনিকাকে আমার কাছে রেখে আমি কোনো অন্যায় করিনি ফাহিম। ওর বাবা ওর কতটুকু কেয়ার করতে পারতো? ওখানে থাকলে ও আরো বেশি উচ্ছন্ন যেত।
তাছাড়া ও এমন কিছু করেনি যে ওকে নিয়ে আমার টেনশন করতে হবে। যা ঘটেছে সেটা জাস্টিফাই না করা পর্যন্ত আমি কিছুই বলতে পারছি না।
খালা, তোমার কি মনে হয় আমি সব কথা বানিয়ে বলছি? মনিকা এসব কিছুই করেনি।
আমি সেটা বলছি না, তুই আগে থেকে কেন এভাবে ভাবছিস? দেখি ওর সাথে কথা বলে ও কি বলে।
কি আর বলবে, আবার মিথ্যা কথা বলবে এবং তুমি সেই মিথ্যা কথাটা বিশ্বাস করবে। শোনো খালা, এইটুকু একটা মেয়ে, সে কি পরিমাণে অ্যারোগেন্ট দেখেছো এবং কিভাবে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে। এখনই ওকে সামলাও, যদি না সামলাও না তুমি একদিন ভুগবে।
নেক্সট উইক আমরা সবাই মিলে একটু কক্সবাজার যাব। আমি চাই তুমি আমাদের সঙ্গে যাও।
আমি না, মানে আমি যাব আপনাদের সাথে?
আমি বললাম শুনতে পাওনি? এসব মিথ্যে কথা।
ফাহিম আমাকে যেভাবে বলল তাতে তো আমার সন্দেহ হচ্ছে তুই এই কাজটা করেছিস।
কারণ সিদ্ধান্তটা বাবা দিয়েছে।
তুমি কি ভেবেছো এগুলো সব বাবার সিদ্ধান্ত? এগুলো বাবার মাথায় ইনজেক্ট করা হয়েছে। সীমানা ষড়যন্ত্র করে বাবার কানে সব কথা তুলেছে।
হোয়াট? কি বলছো তুমি?
সে বলে ও তোকে বিয়ে করতে চায়, ও তোকে বিয়ে করার জন্য সাংঘাতিক ডেসপারেট।
What? বিয়েটা কি ফাজলামো? হ্যাঁ?